আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি রাত আটটার কালে। সারাদিন ভিডিও করি না, আমি আটটার সময় ভিডিও করতে এই লিফট লিফট খুলছে, লিফট খুলছে,
এই এই হাতটা পাবি। হুম
তাই লিফটে উঠে গেছি। এখন যাচ্ছি বোনের বাসায়। চলো তো একটু ঘুরে আসি বোনের বাসা থেকে। তাই এই হলো বোনে, যে এই বোনে তার বাসায় ঘুরতে যাবো, তাকে দেখাই নাই, আলোতে যাই তারপরে একটু দেখাবো একটু। এই হলো বোনের ছেলে, ছেলে দেখো কথা বলতে আছে। এই যে বের হয়ে গেলাম, যেন বের হয়ে গেলাম আপু আর আমি দুজনে বের হচ্ছি, যাচ্ছি বোনের বাসায় একটু ঘুরে আসি। সারাদিনই বাসায় থাকি, ভালো লাগে না যে সারাটা দিন বাসার ভিতর, আর শরীর অসুস্থ হয়ে গেছে। ঢাকায় এসে আমার পাঁচ কেজি ওয়েট কমে গেছে, সাতচল্লিশ কেজি সাতান্ন কেজি ওয়েট নিয়ে আমি ঢাকাতে আসছি। আজকে দেখি বাসায় ফুফুদের বাসা ওয়েট মাপার মেশিন আছে, আজকে দেখি পাঁচ কেজি ওয়েট নাই আমার। তোমরা ভেবে দেখো যে পাঁচ কেজি ওয়েট কমে গেছে, তাতে কি আমাকে খাবার দেয় না? হ্যাঁ, যখন যেটা ভালো লাগে সেটাই খাই, কিন্তু আমাকে ঢাকা স্যুট হয় না, আমার শুকিয়ে যায় যে ঢাকা আমার স্যুট হয় না।
প্রথমত মানসিকভাবে সুস্থ না, অনেকেই মনের দিক দিয়ে অসুস্থ হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে, তার জন্য শরীর মন কোনোটাই ভালো না, মনটা অনেক খারাপ ছিল।
ছেলে কীভাবে দৌড়াদৌড়ি করতে আছে। চলে আসছি,
বোন বলছিল চল আমার বাসা থেকে একটু ঘুরে আসবি তাহলে ভালো লাগবে, তাই বের হলাম। বাসার ভিতর খুব কান্নাকাটি করে, তার জন্য তার সাথে বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য।
চলে আসছি। ব্যাগটা কাঁধে এরকমের ঝুলিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে ঢাকাতে হাইজ্যাকারে ব্যাগ নিয়ে যায় তার জন্য। আর এই দেখো বোন, ঠিক আছে, পুরোটা দেখালাম না তোমাদেরকে, করোনা একটা গায়ে জামা একটা গায়ে, এই জন্য দেখাইনি, ঠিক আছে, নাহলে দেখাই দিতাম পুরাটাই।
হ্যাঁ,
এই দেখাইতে আছে, আসতে আসতে দাঁড়াও একটু ঠিক হয়ে নি। এই হলো আমার বোন, দেখতে পাচ্ছ যে এই আমার বোন, এই আমার এটা ফুফাতো বোন। এটা মানে কি আমার বংশের ভিতর বংশীয় দ্বিতীয় মেয়ে, বংশের দ্বিতীয়, বড়টা নাই, বড়টা নাই, এটা বংশের দ্বিতীয়।
বড়টা তো নাই।
বড়টা কোনো একদিন দেখাবো আমার চ্যানেলে। আর এটা দ্বিতীয়, আর আমি চতুর্থ, চার নাম্বার মেয়ে।
আমি না, তুই তৃতীয় স্যার।
কেন আর এক বোন আছে, তাও এগারো নাম্বার থাকে, ওটা চার নাম্বার, আমি তিন নাম্বার।
ও মনি তারপরে, কিন্তু ওটা তো চাই দেখতে পারবো না।
ওটা চেহারা দেখা যায় না, ওটা হাত মোজা, পা মোজা, নাক মোজা সব করে, আর আমি হয়েছি সেটাই, ঠিক আছে, আমি সেটা।
হাত মুজো।
বোনেরা নূতন নূতন পেজ খুলছে, ফেসবুক পেজ খুলছে, তোমরা যে ফেসবুক পেজে ফলো দিতে পারো এবং তাদের লাইফ স্টোরি দেখতে পারো, প্রতিদিন কি করে সেটা দেখতে পারো। আর এই বোনের একটা বাচ্চা আছে, যে একটা ছেলে বেবি আছে, তার বাসায় আসে। বললাম বাসাতে সারাদিন ছিলাম, জ্বর প্রচণ্ড, কোনো ভিডিও করে নিয়ে শরীর ভালো লাগতেছিল না। কালকে রাত্রে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ছি, মানে আমি এত পরিমাণ রাত্রে তিনটের সময় বমি করতে করতে আমি কান্না করে দিয়েছি, মনে হয়েছে আমি আর বাঁচবো না কালকে রাতে। এটা আমার মনে হয়েছে যে তারপর আমি বেশি অসুস্থ হয়ে গেলে আমি অস্তাক পড়ি, তোবা পড়ি, তোবা পড়ে নিই, তোবা পড়ি, বারবার তোবা পড়তেছিলাম। এরকম করতে করতে তারপর মাথায় তেল পানি দিয়ে টিয়ে আমি একটু সুবিধা বুঝলাম। আর আমার চার থেকে পাঁচ কেজি ওয়েট কমে গেল আমার। ঢাকায় এসে ভাত খাওয়ায় না তাদের, ও তার বাপের বাসায় আমি খাই, সেটাও বলে দিলাম।
তার বাসা না, ওটা তার বাবার বাসা।
বর্তমানে তুই আমার বাসায়।
বর্তমানে আমি তার বাসা এখন, ঠিক আছে। তারপর আমি থাকি তার বাবার বাসায়, আমার জামাইয়ের বাসা, মেয়ে জামাই। এক জামাই কাছে দুই মেয়ে দিয়ে দুই জামাই বানিয়ে ফেলেছি, এক জামাই। কপালে আমার আষ্ট আঙ্গুল কপাল, ঠিক আছে। তাই চলো বাসাটা আসলাম, তোমাদের একটু দেখাই।
বন্ধুরা, এটা হলো আমার ফুফাতো বোনের বাসা। তার বাসার ভিতরটা এরকমের ছোটোখাটো একটা সংসার। এই রুমটার ভিতর এই কটা তার হাঁড়ি পাতিল ডুনা ডান্নি যা আছে তাই। আর আমি তো আসছি আমার মন ভালো করার জন্য। আসার পর বলছি কি খাবে কি খাবে, আমি বাসায় বসে বলছিলাম একটু কফি খাবো, তাই আমাকে একটু কফি করে দিল, কিন্তু তা আবার মিষ্টি কম হয়েছে বলো, ওরা খায় চিনি কম, ওদের সবাই ফ্যামিলিগত ডায়াবেটিস, তার জন্য আমি মিষ্টির জিনিসটা পছন্দ করি, ওরা করে না। ওখান থেকে নিয়ে আসলো আমাকে ফুচকা খাওয়ানোর জন্য। আমি একটু চা খেয়ে বের হয়ে গেছি, তারপর বললো ফুচকা খেতে চলো। আর এই এসে একটা ফুচকার দোকানে বসছি, কিন্তু নিজেরও ভালো লাগতেছে না। এই হলো ওর হাজবেন্ড, মাথায় টুপি দেওয়া, আর ওই ছেলে।
বন্ধুরা এখন বাজে রাত্র এগারোটা, বাহিরে নামছে অনেক প্রচণ্ড বর্ষা, মানে কি বলবো, অনেক বাতাস ছাড়ছে, ঝড়টা উঠে ঘর দুয়ার সব নোংরা হয়ে গেছে। আর আমি মাত্র খাওয়া দাওয়া করলাম, ওই বাসা থেকে এসেই দেখি সবাই ডাইনিংয়ে বসে গেছে। হ্যাঁ, কোনো রকম হাতটা ধুয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তাই এখন ঘুমাবো, সকালে আবার উঠতে হবে, চারটার সময় অ্যালার্ম দিয়ে রাখতে হবে। তাই চলো ঘুমায় পড়ে ছোট্ট একটা মিনি ব্লগ করে দিলাম আজকের ভিডিওটা। মিনি ব্লগটা তোমাদের কীরকমের লাগে আমাকে জানাই কমেন্ট বক্সে। তাই সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নূতন ভিডিও নিয়ে আসবো।